তো প্রথমত আমরা কোথায় যাবো? আমরা ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা একটা জিমেলে যে একটা নতুন ট্যাব দিব। ট্যাব নেওয়ার পরে ট্যাবে আমরা দেন এখানে আমরা যেহেতু আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, তো সেহেতু আমি আর ওখানে যাব না, আমি আবার নতুন একটা ট্যাব নিয়ে এখানে অ্যাকাউন্ট খুলব। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আমি কি করব, এখানে W E D two C এটা দিয়ে সার্চ অথবা এখানে লগ ইন দেখাচ্ছে, সার্চ, এখানে সার্চে ক্লিক করে আমরা এখানে দেখবো get starting today with W E D two C, মানে তুমি হচ্ছে কি যে আজকে থেকেই সেলস স্টার্ট করতে পারো, স্টার্ট সেলিং টুডে, তুমি আজকে থেকেই সেল স্টার্ট করতে পারো, এটা হচ্ছে সিস্টেম। তো এভাবে আমরা হচ্ছে কি যে ডাব্লিউ ইডি টু সিতে আমরা এখন অ্যাকাউন্ট করব। তো আমরা কিভাবে অ্যাকাউন্ট করব দেখতে পাচ্ছ, এভাবে আমাদের ওখানে লগ ইন করা ঢোকার পরে আমাদেরকে এভাবে ঢোকাবে। এখানে বিজনেস যে আমাদের ঢোকার পরে যে লগ ইনে ক্লিক করার পরে এখানে বিজনেস থাকবে, এনে ক্লিক করলে আমাদের লগ ইন বা ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশানে চলে আসবে। আমাদের যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশানে চলে এসেছে দেখতে পাচ্ছ, এখন আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছ হোম আছে, প্রোডাক্ট আছে, এখানে দেখো লিঙ্ক লগ ইনের সিস্টেম। আমরা গুগলে যে লগ ইন করবো, তাহলে গুগলে এমডি এখানে এই জিমেলটা দিয়ে আমরা লগ ইন, সরাসরি লগ ইন। তো কন্টিনিউ ক্লিক করে কন্টিনিউ করবো আমরা। এখন কন্টিনিউ করে জাস্ট রেজিস্টার হয়ে গেল, লগ ইন না রেজিস্টার হয়ে গেল। তো আমরা সিম্পলি রেজিস্টার করে আমরা এখন স্টোর ক্রিয়েট ক্রিয়েট করব। দেখতে পাচ্ছি আমার কোনো স্টোর ক্রিয়েট করা নাই, স্টোর নাই, প্রোডাক্ট ই করা নাই। আমরা দেখবো এখানে প্রোডাক্ট আনার জন্য বা প্রোডাক্ট লিস্ট করার জন্য এখানে আমার লোগো চেঞ্জ করব, এখানে লোগো দিতে হবে, নাম দিতে হবে, অনেক ইনফরমেশান দিতে হবে। তো আমরা সিম্পলি আমার এই লোগোটা দিয়ে দিব। দেন লোগো দেওয়ার পরে আমাকে জিমেল ভেরিফাই করতে হবে এবং আরও অনেক কিছু ইনফরমেশান দিতে হবে। দেন এখানে জিমেলে আমার হচ্ছে যে কোড যাবে, দেন কোডটাকে আমাকে ওখানে দিতে হবে, প্লেস করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কোড এখানে প্লেস কোড কপি করে আমি এখানে দিয়েছি। তো এখানে আবার দেখাচ্ছে নো, এখানে আমি ইনভাইট নো ইনভাইট, আমার এখানে দেওয়া যাচ্ছে না। তো আমাকে কি করতে হবে এখন আবার দেখি চেষ্টা করে হচ্ছে কি না, কী সমস্যা হচ্ছে দেখা যাক আমাদের সমস্যার সমাধান কি হয়। আমরা সিম্পলি আবার জিমেলে যাব। জিমেলে যাওয়ার পর আমরা দেখবো চেষ্টা করে আবার কোড আবার পাঠাইলাম, রিফ্রেশ করে আবার পাঠাইলাম, দেখা যাক আমাদের এই কোডটার কি একটা ই হয়। না না এভাবে হচ্ছে না। তো এটার সমাধান কি? ও আচ্ছা, আমাদের স্টোর নেম, আমাদের ইউআরএল এসব আমাদেরকে লাগবে, আমাদের নেম লাগ নাম লাগবে, আমার নাম এবং হচ্ছে কি স্টোরের নাম, ইউআরএল, কান্ট্রি, এগুলো অনেক কিছু চেঞ্জ করা লাগবে। তো সিম্পলি এখানে নাম দিয়ে দিলাম। এখন আমাদের এখানে দেখা দেখা যাচ্ছে গুগল বা ই, এখানে হোয়াটসঅ্যাপে আপনার কাস্টমার কানেক্ট হবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে দিবেন। এবং হচ্ছে কি যে আমার এখানে দিয়ে দিলাম কান্ট্রি, কান্ট্রি বাংলাদেশ। দেন এখানে আমরা কনফার্ম বাংলাদেশ, you, এখানে ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখ। আপনি এটা খেয়াল রাখবেন যেটা আপনি পেমেন্ট নেবেন বা যেই এনআইডি কার্ড দিয়ে বা যেই ইনফরমেশানগুলো দিয়ে পেমেন্ট নেবেন তার এনআইডি কার্ড অথবা ডেট অফ বার্থটা দিবেন। মানে আপনার যে কোম্পানিটা খুলছেন বা এটা ড্রপ শিপিং বিজনেস করছেন, এই বিজনেস একজনের সব কিছু ডকুমেন্ট করবেন, পেওনিয়ার, এখানকার এভরিথিং, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু যেন একজনেরই থাকে, তাহলে কি ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে মেন বিষয়। এখন আমরা কি এখানে ডেট অফ বার্থ দিব। তো দেন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু ওয়েট করি। তো এখানে সিম্পল বিষয় হচ্ছে আমার এখানে স্টোর কী জন্য তৈরি বা কীভাবে আমি ওনার, আমি কি, এগুলো সব ইনফরমেশান দিচ্ছি। আপনারা সিম্পল এভাবে আপনাদের মতো করে ইনফরমেশানগুলো দিয়ে দিবেন। এখানে আপনি কী কী নিয়ে কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরি অনুযায়ী দিয়ে দিবেন, আপনি সিলেকশন করে দিবেন, এই ক্যাটাগরি অনুযায়ী আপনি কাজ করবেন বা আপনার সেল করবেন। তো আমরা এখন সিম্পল ভেরিফাই করবো। তো এবার এবার ইনশাআল্লাহ ভেরিফাই নিয়ে নিবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার রিফ্রেশ দিলাম। তো দেন এবার কোড কি এসছে, আমি সিম্পলি এখন কোডটা দেখবো রিফ্রেশ দেওয়ার পর ভেরিফিকেশান কোড। তো এখানে আমি ভেরিফিকেশান কোড এসেছে, তো আমি সিম্পলি এখানে দিয়ে দিব ভেরিফিকেশান কোড, টাইপিং করে কপি করবো না এবার। দেন দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা যা আমি যেভাবে বললাম বা আমি যে যে সমস্যার সমাধান করলাম বা যেই সিস্টেমে করেছি সেভাবে আপনারা আপনাদের মতো করে কাজগুলো করে নেবেন। তো সিম্পল আমার স্টোর এইভাবে দেখাবে ড্যাশবোর্ড, এভাবেই আপনারা দেখবেন কত টোটাল সেল, টোটাল এক মান্থ সেল, এই সিস্টেমগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে সেল মানে ক্যাটাগরি, আপনি কীভাবে বা কোন কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন এবং কোন প্রোডাক্টের আপনার হচ্ছে কি যে ক্যাটাগরি অনুযায়ী স্টোর তৈরি করবেন। তো আপনারা দেখতেছেন অনেকগুলো ক্যাটাগরি আছে। তো সিম্পলি আমি একটা ক্যাটাগরি বাছাই করে নিব। তো আমি সিম্পলি এটা এটা আমার পার্সোনালি ক্যাটাগরি আছে, এগুলো নিয়ে আমি সেল করছি, তবে আমার আপনাদের জন্য অন্য কিছু ট্রাই করব। তো দেখি স্টোর কোনটা ভালো লাগছে, দেখা যাক। যেটা স্টোর আপনাদের ভালো লাগা বলে না, আপনারা রিসার্চ করবেন। আমি র্যান্ডম এখানে দেখাচ্ছি আপনাদের, কোনো সমস্যা নেই। আমি র্যান্ডমলি আপনাদের দেখাচ্ছি যে কোনটা নিব কোনটা কী করবো, এগুলো আমি র্যান্ডম দেখাচ্ছি। আপনাদের আপনাদের মতো রিসার্চ করে আপনারা মার্কেট রিসার্চ করবেন, দেন তারপরে আপনারা এগুলো স্টোর তৈরি করবেন বা আপনারা কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এগুলো আপনি স্টোর আগেই তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। পরে প্রোডাক্ট অ্যাড করতে পারেন, সার্চ করে প্রোডাক্ট অ্যাড এগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি আমার স্টোরের নাম এবং হচ্ছে কি যে স্টোরের ডোমেন বা যেটাকে বলে ইউআরএল আমি এখানে অ্যাড করে দিলাম, এখানে অ্যাড করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি র্যান্ডম আপনারা আপনাদের নাম, আমি আমার র্যান্ডম আমি এই নামগুলো দিলাম, ফান, সমস্যা নেই, আমি ফান করে দিয়েছি। এবং হচ্ছে কি যে আপনারা আপনাদের মতো করে আপনারা নাম দিবেন, মানে আপনাদের পছন্দ অথবা একটা ইউনিক নাম দিলেন, এরকম সিস্টেম করে আপনারা দিয়ে দিবেন। আমার স্টোর দেখতে পাচ্ছেন স্টোর তৈরি হয়ে গেছে। আমি এটাকে এখন র্যান্ডম আপনাদের দিয়ে দিলাম। এখন আপনারা এটাকে আপনারা আমি দিয়ে দিলাম, এখানে ভিজিট করে কেমন লাগছে সে দেখে নিচ্ছে। তো আমরা এখানে সিম্পল কী করবো, এখানকার এই অ্যাড দেখব কীভাবে এভাবে এই অ্যাডগুলো এগুলো আমরা ডাউনলোড করে অ্যাড তৈরি করব। মানে এখানে আমরা ভয়েস লাগাবো বা জেনারেট করব ভয়েস ইলেভেন ল্যাবস বা অন্য অন্য বিষয়গুলো দিয়ে, অন্য অন্য অ্যাপসগুলো দিয়ে, এআই জেনারেটিং সিস্টেম দিয়ে এগুলো অ্যাড তৈরি করব। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এগুলো। এখানে এখন আপনি কী করবেন, কাস্টম করতে পারবেন, প্রাইস আপনার যত খুশি দিতে পারেন। এখন যত খুশি দিয়ে তো সেলস পাবেন, এটা কোনো বিষয় না। এখানে আপনাকে আপনার সেলসের প্রাইস, আপনার হালকা পাতলা আপনার প্রফিট রেখে আপনি সেলসের প্রাইস দিতে পারবেন। এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন এটা আমার পছন্দ হয়েছে, তাই এখানে দেখাচ্ছি আপনাদের। এখানে এই জায়গাতে আপনারা কী করবেন, এই জায়গাতে আপনারা ডিসকাউন্ট প্রাইস মানে আপনি কত রাখতে যাচ্ছেন, এখানে একশো পঁয়তাল্লিশ আর এখানে আপনার দুইশোর উপরে আপনার প্রাইস যেন তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস যেন দেখায়, এরকম সিস্টেম ওখানে, ওটা আপনার ডিসকাউন্ট প্রাইস। এখানে যদি আপনি রিমুভ যেটা আছে রিমুভ করে দিতে পারবেন, আপনার যদি পছন্দ না হয়, স্টোরে যদি না ভালো লাগে, রিসার্চ করলেন এটা যদি ভালো না প্রোডাক্ট হয়, তাহলে আপনি ওটাকে রিমুভ করে দিতে পারবেন, রিমুভ দিয়ে। প্রাইজের ওখানে হচ্ছে কি যে আপনি সেটিংস সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার আপনার স্টোরের ইনফরমেশান থাকবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার এই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে, বা এখানে মাল্টিপল আপনি স্টোর অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই একটা জিমেলের ভিতরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কি করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আর একটা ট্যাবে ওপেন করে আমি আপনাদের দেখাইলাম কিভাবে কি চলছে। আমি ক্যান্সেল করলাম, দেন রিমুভ। আমি এখন কি লগ ইন সিস্টেম আপনাদের দেখাবো কিভাবে লগ ইন করবেন। দেন এখানে আমি জিমেল দিচ্ছি। জিমেল প্রথমত আপনারা জিমেল প্রথমে আপনাদের এই সিস্টেমে লগ ইন করতে হবে, কারণ আপনারা যেটা সরাসরি গুগল থেকে আপনারা অ্যাক্টিভ করবেন, তো তাই হচ্ছে কি যে আপনারা পাসওয়ার্ড ক্রিয়েট থাকবে না। এখন আপনাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য কী করতে হবে, এখানে পাসওয়ার্ড আছে, তারপর ওল্ড পাসওয়ার্ড ফরগেট করতে হবে। পাসওয়ার্ড আপনাদের তো নাই, তো ফরগেট করে আপনাদের পাসওয়ার্ডটা নিতে হবে বা তৈরি করতে হবে, বিল্ড করতে হবে পাসওয়ার্ড। তো এখানে আমি কি করব, আমার জিমেলে কোড আসছে, পাসওয়ার্ড তৈরি করার জন্য একটা কোড লাগবে, কোডটা আমি কপি করলাম। দেন কোড কপি করার পরে আমি আমার ট্যাবে যাব, দেন হচ্ছে কি যে পেস্ট। এখন আমার র্যান্ডম আমার পাসওয়ার্ড আমার মন মতো করে আমি দিয়ে দিলাম, পাসওয়ার্ড মন মতো করে আমি দিয়ে দিলাম, আপনাদের মন মতো করে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই আমি যেভাবে করলাম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা আপনারা সবাই দেখে করবেন। এখানে আমি যদি চাই যে সেভ করতে, সেভ করবো তো সেভ করতে পারবো, না করলে নাও, এটা আপনার কোডে তাই ইউআরএল চলে আসছে, ইউজার নেম। তো আপনারা জাস্ট জিমেল এবং যেই পাসওয়ার্ডটা দিচ্ছেন এই পাসওয়ার্ডটা দিয়েই আপনারা লগ ইন করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন জিমেল এবং পাসওয়ার্ড। পরবর্তীতে যখন আপনারা লগ ইন করবেন, প্রথমে তো আপনারা জিমেল দিয়ে হচ্ছে কি না গুগল দিয়ে হচ্ছে কি যে আপনারা লগ ইন করবেন বা রেজিস্ট্রেশন করবেন। দেন আপনারা পরবর্তীতে এই সিস্টেম করেই আপনারা লগ ইন করবেন। এই দেখতে পাচ্ছেন এখানে ইউআরএল দেখাচ্ছে, এখানে প্রাইস প্রত্যেকটাই প্রোডাক্টের সিস্টেমেটিক প্রাইস অপশনে ক্লিক করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের মন মতো করে আপনারা প্রাইস বসাতে পারবেন এবং কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এডিট করতে পারবেন। এখানে আপনারা দেখছেন এই যে কোনো একটা প্রাইসে কত কত প্রফিট দেখাচ্ছে। এখানে এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন আশি ডলার আমাকে প্রফিট দেখাচ্ছে বা এরকম। এখন যদি আমি এখানে অপশন ই করে ডিসকাউন্ট দেখাবে, ডিসকাউন্টের অপশন আপনারাও করবেন। প্রত্যেকটাতে ডিসকাউন্টের অপশন একটা কাস্টমারকে একটা মনো মাথার মানে ইয়ার মতো করবে, আপনার এটা গেম গেমের মতো মানে সিস্টেম তৈরি হবে আপনার, মানে তাদেরকে ভালো লাগবে যে হ্যাঁ আমি এটাতে ডিসকাউন্ট পাচ্ছি। তো এই সিস্টেম করে আপনার প্রত্যেকটা এডিট করতে পারবেন সব কিছু। এখানে আপনাদের প্রোডাক্টের দেখাবে কোনটাতে কত প্রফিট আসছে, কোনটাতে কত ই আছে, দাম আছে, দামের এবং প্রফিটের আপনারা প্রত্যেকটা চেঞ্জ করতে পারেন। সব কিছু ইনফরমেশান আপনাদের এখানকার এই স্টোরের আপনারা দেখাইলাম, এভাবে স্টোরের চেঞ্জ করবেন। এবং যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই আপডেটগুলো তুলে ধরবো। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি জানি আমাকে বলে হবে না, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা করবেন। এই রাইহান আপনাদের ভাইকে অবশ্যই ভালোবাসা দিবেন, আমি জানি আপনাদের জন্য ভালোবাসা রইল। ধন্যবাদ।